শিলচরে জিতছেন দলের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য আত্মপ্রত্যয়ী কাছাড় জেলা বিজেপি এর প্রেক্ষিতে ধলাই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের কোচকাওয়াজ শুরু হয়ে গেছে সেখানে দলের প্রার্থীত্ব নিয়ে শুরু হয়েছে জোর দৌড়ঝাপ এসি সংরক্ষিত ধলাই আসনটিতে কি হবেন দলের প্রার্থী এ নিয়ে চলছে জোর চর্চা সে চর্চায় এগিয়ে রয়েছেন ধলাইয়ের উদীয়মান নেতৃত্ব সঞ্জন কুমার পুরকাস্ত তার সমর্থনে ইতিমধ্যে মাঠে নেমেছেন এসসি এবং নন এসসি বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সঞ্জন কুমার পুরকাস্তের প্রতি সমর্থনকে আর জোরদার করতে রবিবার ধলাই মহাদেব শিব মন্দির প্রাঙ্গনে বরাক ভেলি পাটনি পরিষদের গঙ্গাটুগুর চান্নিঘাট ধলাই এবং আরাধনপুর জামালপুর আঞ্চলিক কমিটি আহ্বায়ক নেহার রঞ্জন দাসের আহ্বানী নমসূদ্রনাথ পাটনি মণিপুর এবং হিন্দি ভাষী সম্প্রদায়ের বিশিষ্টজনদের নিয়ে অনুষ্ঠিত হয় এক সভা পাঁচ সম্প্রদায়ের সম্মিলিত এই সভায় প্রথমেই উঠে আসে সুদীর্ঘ চল্লিশ বছর থেকে ধলাই নির্বাচন কেন্দ্রে পাটনি সম্প্রদায়ের প্রতিনিধিত্ব শূন্যতার প্রসঙ্গ প্রয়াত কংগ্রেস বিধায়ক দিগেন্দ্র চন্দ্র পুরকায়স্তের পর ওই সমাজের আর কেউই ধলাইয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাননি বক্তব্য রাখতে গিয়ে সভার আহ্বায়ক নিহার রঞ্জন দাস বলেন আগামী দুই আড়াই মাসের মধ্যে ধলাইয়ের উপ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা একশো শতাংশ রয়েছে যেহেতু সুদীর্ঘ চল্লিশ বছর ধরে ধলাই নির্বাচন কেন্দ্র পাটনি সমাজের প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত অথচ এই নির্বাচন কেন্দ্রে এই সমাজের ভোটার কোনোভাবেই কম নয় তাই এবার পাটনি সম্প্রদায়ের একমাত্র উপযুক্ত ব্যক্তি সঞ্জন পুরকায়স্তকে যাতে দলীয় প্রার্থী করা হয় কাছে আবেদন জানানোর পক্ষে মত ব্যক্ত করেন বক্তারা তিনি বলেন বিজ্ঞানী স্নাতক সঞ্জন কুমার পুরকায়স্ত কাছাড় পেপার মিলের ভারতীয় মস্ত সংঘের সাংগঠনিক সম্পাদক পদে দায়িত্ব পালন করছেন আর এর একজন সক্রিয় সদস্য হয়ে দায়িত্ব পালন করছেন তিনি উনিশশো সালে জনতা দলের ধলাইট সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় সংস্থার সঙ্গে জড়িত এছাড়াও যেকোনো সম্প্রদায়ের মানুষের বিভিন্ন সমস্যায় তার উপস্থিতি অতুলনীয় ব্যুরো রিপোর্ট বরাক নিউজ নেটওয়ার্ক আজকের এই প্রেস সভার বরাকবিলি পার্টি পরিষদের দলাই আঞ্চলিক কমিটির তৎপরতায় আজকের এই প্রেস আহ্বায়ক নিহারঞ্জন দাস মহাশয় মঞ্চে উপবিষ্ট দলাই সমষ্টির বিভিন্ন প্রান্ত থেকে আগত সামাজিক সংগঠনের প্রতিনিধিবৃন্দ মঞ্চে উপবিষ্ট আছেন সেই সঙ্গে এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে নিজের পকেটের পয়সা খরচা করে আপনারা আমার সমর্থনে আগামী সম্ভাব্য উপনির্বাচনে প্রার্থিত্বের দাবিদার হিসাবে আমার পাশে এসে দাঁড়িয়েছেন সেটা আমার পরম সৌভাগ্য আমার কর্মজীবন এবং চাকরি জীবন বর্তমান জীবন সবই সমাজের জন্য ডেডিকেশন করা ছোটবেলা থেকেই আমার একটি সংকল্প ছিল আমি বৃহত্তর জনসাধারণের সেবা করব সেই চিন্তাধারা নিয়ে বুকের ভিতর সেই পেন্টু নিয়ে আমি এগিয়ে চলছিলাম এক সময় আমি নাইনটিন নাইনটিতে দলাই বিধানসভা সমষ্টির বিপি সিং মিনিস্ট্রির সময় জনতা দলের সাধারণ সম্পাদক ছিলাম তারাশঙ্কর চৌধুরী মহাশয় উনি জনতা দলের প্রার্থী ছিলেন আমি চলে গিয়েছিলাম হিন্দুস্তান পেপার কর্পোরেশনে কর্পোরেশনে যাওয়ার পর সেখানে এসসি এসটি এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সেই সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলাম সেই সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কর্মকর্তাদের সঙ্গে অতপ্রতভাবে নিজে জড়িত ছিলাম বিএমএস ভারতীয় মজদুর সংঘ সেই সংঘের সঙ্গে আমি বিভিন্ন দায়িত্বশীল পদে আমি কাজ করেছি এবং ধর্মীয় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আমি বরাক বিলির বিভিন্ন প্রান্তে ঘুরেছি বিভিন্ন জাতি গোষ্ঠীর সঙ্গে আমার পরিচয় হয়েছে তাদের সঙ্গে মিলে আমি সৎসঙ্গের সেবা করে করেছি এবং বরাকবিলি পাটনি পরিষদের সাতাইশ বছরের কংগ্রেসের রাজত্ব ছিল এই বরাকবিলি পাটনি পরিষদ আপনারা সবাই জানেন এই পরিষদ কে বিটিম কংগ্রেসের বিটিম হিসাবে বলা হতো গত বছর আগে আমি সেটাকে পরিবর্তন করেছি বিজেপি করেছি সেটা আমার সৌভাগ্য আমি করতে পেরেছি সেই সঙ্গে আমাকে আর এস এস এর সংঘ কার্যালয় থেকে দক্ষিণ কাছাড়ের সিন্ধু প্রভুদের পত্রিকা প্রভুদের দায়িত্ব দেওয়া হয়েছে তারপর আমি দেখলাম যে আমার মনের শান্তি আছে আসছে না বাধ্য হয়ে সংঘ কার্যালয়ে গিয়ে বললাম যে আমি বিজেপিতে জয়েন করতে চাই আমাকে আদেশ করেছেন যান যেদিন আপনার দায়িত্ব আসবে সেই দিন এই পথ ছেড়ে দেবেন